কেমন হয়েছে চিংড়ি মাছ? তো দেখুন, এটা আমার 20 মিনিট হয়ে গেছে, আর ভেতরে না পুটপুট পুটপুট করে আওয়াজও করছে। তো সেই জন্য কী করব, এটাকে অফ করে দেবো। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে Pre-Poila Boishakh Menu. আপনারা পয়লা বৈশাখে এইসব মেনু ট্রাই করতেই পারেন। এখানে নিয়ে নিচ্ছি কাতলা মাছের ফিলে। এগুলোর মধ্যে আমি নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব। তবে হলুদ আমি খুব বেশি দিইনি, কেন হলুদ দিলে তেলটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য খুব অল্প হলুদ দিয়েছি। আর এখানে বসিয়ে নিলাম একখানা কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল। খুব বেশি তেল দেবো না, জাস্ট ভাজার জন্যেই দেবো। দিয়ে দিলাম সামান্য নুন। নুন দিলে মাছগুলো সেটে যাবে না। আর খুন্তির সাহায্যে চারিদিকে একটু তেলটা কড়াইয়ের গায়ে লাগিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এরপরে মাছগুলো দিয়ে দেবো। আর এখানে আমি বেটে নিয়েছি জিরে আদা বাটা, এটা নিয়ে নিয়েছি রসুন বাটা, এটা নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা। এই সবটাই আমি মাছের মধ্যে দেব। এখানে নিয়ে নিয়েছি দই, এটা আমার ঘরে পাতা দই। এই রেসিপি যদি আপনারা দেখতে চান আমাকে অবশ্যই কমেন্ট করবেন। এটা ভীষণ ভালো, দেখছেন একদম জল আছে খুব কম, আর উপরটা কি সুন্দর সর পড়ে গেছে। আমি একটু মাছে দই দেবো, সেই জন্য এখানে দই নিয়ে নিচ্ছি। আর দইটা কি সুন্দর বসেছে দেখছেন, এই যে দেখছেন উপরে সরটা আপনাকে দেখায়, উপরে সরটা এরকমভাবে বসে গেছে। এই সরটা কী করে বসাবেন সেটাও আপনাদের আমি বলে দেবো, যেদিন দইয়ের ভিডিও দেবো সেদিন অবশ্যই বলে দেবো। এখানে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, বাকি মাছগুলো আমি দিয়ে দেবো এখানে। এগুলো আমার ভাজতে থাকি, ততক্ষণ আমি দইটা একটু ফেটিয়ে নিই। ভালো করে দইটা ফেটিয়ে নেবো। তবে দইটা খেয়াল রাখতে হবে যেন একদম টক না হয়। যেহেতু এটা আমার ঘরে পাতা দই, সেহেতু টক আছে খুব কম। এরপরে মাছগুলো একটু দেখে নিই, মাছগুলো ভাজা হয়ে গেছে। এক পিস আমার ছিল, সেটাও আমি দিয়ে দিয়েছিলাম। আর সেম তেলের মধ্যেই দিয়ে দেবো আমি একটু জিরে ফোড়ন। আর যতগুলো আমি বাটা মশলা রেখেছিলাম সবগুলোই দিয়ে দিলাম। জিরে আদা বাটা, পেঁয়াজ বাটা আর রসুন বাটা সবটাই আমি দিয়ে দিয়েছি। আর আমি তেল দিলাম না, সেম তেলেই রান্না করে নিলাম। দিলাম একটু গরম মশলা, দিলাম একটু কাশ্মীরি রেড চিলি, দিয়ে ভালো করে এখানে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম একটা তেজপাতা আর দিয়ে দেবো এখানে টমেটো। এরপরে আমি টক দইটা দিয়ে দেবো।
টক দইয়ের সাথে আমি একটু জল মিলিয়ে দিয়েছিলাম, দিয়ে এটা আরেকটু ভালো করে আমি কষিয়ে নেব। দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো হলুদ। কড়াইয়ের মধ্যে আমি মাছ ভাজার সময় একটু নুন দিয়েছিলাম, আর দিয়ে দিলাম অল্প সামান্য চিনি। যেহেতু দই দিয়েছি সেহেতু একটু চিনি দিলে ব্যালেন্স হয়ে যাবে। তো দেখুন এটা ভালো করে আমার কষানো হয়ে গেছে। এরপরে আমি মাছগুলো দিয়ে দেবো। যতগুলো মাছ ছিল সব কটাই আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য জল, খুব বেশি জল দেব না। দিয়ে ভালো করে একটু মাছগুলো ফুটতে দেব। তো দেখুন মাছগুলো আমার প্রায় 5 মিনিট ফুটে গেছে। এরপরে আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এরপরে আমি নামিয়ে নেব। আজকে আমার দই কাতলা একদম রেডি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। চলুন এরপরে নেক্সট রান্নাটা আমি করব। এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, বানাবো ডাব চিংড়ি। তবে এটা একদম আমার রেসিপি, আমি এভাবেই বানাই। এখানে নিয়ে নিয়েছি কিছুগুলো কাঠি, ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। আর এই যে মাছের মধ্যে আমি একটা স্টিক দিয়ে দেবো, তাহলে মাছগুলো সোজা সোজা থাকবে। একদম ভালোভাবে লাগিয়ে নিতে হবে। বাকিগুলো এভাবে করে নেব। আর মাছগুলো যখন কাঠিগুলো দেব তার আগে একটু জলে ভিজিয়ে রাখবেন। আর যেটা মনে হচ্ছে বেশি বড় হবে তো এরকম করে হাতে করে এগুলো ভেঙে দেন, না তো খাবার সময় অসুবিধা হতে পারে। খাবার সময় অসুবিধা হবে আর রান্না করতেও অসুবিধা হবে। যেই মাছটা ছোট আছে এর মধ্যে আমি এই স্টিকটা লাগিয়ে নেব। সবগুলোই আমার লাগানো হয়ে গেল। আর এরপরে ডাবের মধ্যে দেখুন অনেকটা মালাই আছে, একদম নরম মালাই, এটা আমি বার করে নেব। তার আগে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো একটু তেল। প্রথমে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। তেলটা সারা গায়ে, কড়াইয়ের সারা গায়ে একটু লাগিয়ে নিলাম। এরপরে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এভাবে করে দিলে চিংড়ি মাছগুলো একদম সোজা সোজা থাকবে, একটাও বেঁকে যাবে না। তো দেখুন এগুলো আমার সবকটাই হয়ে গেছে। আর এই চিংড়ি মাছের পাগুলো আমার ভীষণ ভালো লাগে, তাই দিলাম। আপনাদের যদি ভালো না লাগে তাহলে আপনারা দেবেন না। আর এরপরে আমি ডাবের মধ্যে যে মালাইটা আছে সেটা বার করে নেব। আর ডাবের মধ্যে একদম নরম যেন মালাইটা থাকে, নারকেল যেন না হয়ে যায়। দেখছেন একদম নরম মালাই। এটা আমি একটুখানি চামচের সাহায্যে একটু বার করে নেব। সবটা বার করব না, কিছুটা রেখে দেবো।
দেখছেন একদম নরম আছে, এই রকম নিতে হবে। আমি একটু খেয়ে নিলাম, বেশ মিষ্টি লাগে। আর এখানে আমি মশলা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি আর জিরে আদা বাটা নিয়েছি। এখানে রসুন নিলাম না। এখানে দিয়ে দেবো একটু গরম মশলা। এখানে নিয়ে নিয়েছি গরম মশলা, এটা আমার হোমমেড গরম মশলা। এর রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। দিয়ে সবগুলো একসাথে মিলিয়ে নেব। এবারে আমি চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে এবারে নামিয়ে নেব। কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, সবগুলোই আমি উঠিয়ে নিলাম। তবে তেলটা কম হয়ে গেছে, আর একটু তেল আমি দিয়ে দেবো। খুব সামান্য তেল দেবো, বেশি তেল দেবো না। দিয়ে মশলাগুলো আমি আগে কষিয়ে নেব। মশলার বাটি ধোয়া জল এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমি ডাবের থেকে মালাইটা অল্প বের করে মিক্সির জারের মধ্যে দিলাম। এটা আমি একটু গ্রেট করে নেব, এই গ্রেট করে না, একটু পিষে নেব। দেখছেন কতটা মালাই আছে। এর মালাইটা যদি চিংড়ি মাছের সাথে দেওয়া হয় তাহলে টেস্ট আরও বেশি আসবে। তবে অনেকটাই আছে, সবটা আমি বার করলাম না। এটা এরপরে একটু পিষে নেব। এটা আমি পিষে নিই। আর এদিকে এটা পেশা হয়ে গেছে। এরপরে আমি কড়াইয়ের মধ্যে এটা দিয়ে দেবো। খুব সুন্দর পেশা হয়েছে, একদম নরম, মনে হচ্ছে দই। সাথে একটু জল মিলিয়ে একটু দিয়ে দিলাম, দিয়ে এর সাথে মিলিয়ে নেব। ভীষণ টেস্টি হয়। আপনারা যেটা নারকেল হয়ে যাবে না সেটাতে বানাবেন না, এরকম যেটা মালাই হবে সেটাতে ডাব চিংড়ি বানাবেন, সেটা অনবদ্য হয়। দিয়ে দিলাম হলুদ, দিয়ে দেবো সামান্য নুন, দিয়ে দেবো কোকোনাট মিল্ক। তবে এখন দেবো না, আর একটু পরে দেবো, এটা এখনও ভাজা হয়নি। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, একটাই ফাটিয়ে দিয়েছি, বাকিগুলো গোটা গোটাই দিয়েছি। এরপরে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছের সাথে আমি একটু ঝোলটার সাথে একটু কুক করে নেব। তো দেখুন এটা আমার হয়ে গেছে। এরপরে আমি নারকেলের দুধটা দিয়ে দেবো।
ব্যাস, আর দেব না, এটাই আমার হয়ে যাবে। নারকেলের সাথে আরেকটু আমি নারকেলের দুধটা ভালো করে কষিয়ে নেব। এটা আমার একদম হয়ে গেছে। এরপরে নেক্সট প্রসেসে যাই। এখানে দেখছেন নারকেলে ডাবের মধ্যে আমি নিচে বসিয়ে নিলাম একটা বাটি, তাহলে দিতে সুবিধা হবে। এইরকম নিয়ে নিলাম একটা চিমটা। চিমটার সাহায্যে আমি ঠিক এইভাবে বসিয়ে নেব। সবগুলো দিয়ে দিলাম, তবে একটা আমার উল্টো ঢোকানো হয়ে গেছে। সবগুলো এভাবে দিলে ভালো হতো। আমি এইভাবেই বানাই, আর পরিবেশন করতেও সুবিধা হয়। যেহেতু চিংড়ি মাছ সেদ্ধ হতে খুব একটা সময় লাগে না। উপর থেকে যে গ্রেভিটা আছে সেই গ্রেভিটা এর মধ্যে দিয়ে দেবো। বানাতেও সহজ আর খেতেও ভীষণ ভালো হয় এটা। ঝোলটা সবটাই আমি দিয়ে দেবো। এখানে প্রায় 4-5টার মতন চিংড়ি মাছ এসেছে, এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে এটা আমি গ্যাসের মধ্যে চড়িয়ে দিলাম। এর মধ্যে কোনো রকম ঢাকনা লাগাবো না। আর এটা এর মধ্যে প্রায় 15 থেকে 20 মিনিট হবে। 15 থেকে 20 মিনিট আমি এর মধ্যেই রান্না করে নেবো একটু। চলুন এটা ততক্ষণ রান্না হোক, আর আমি আপনাকে দেখাই। এই যে একদম জোরে রেখেছি গ্যাসের ফ্লেমটা। এটা ততক্ষণ রান্না হোক। তো দেখুন এটা 20 মিনিট হয়ে গেছে, আর ভেতর থেকে পুটপুট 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 করে আওয়াজ করছে। তবে এখন ভীষণ গরম আছে, একটু পরে আমি এটা নামিয়ে নেব। আর এখানে নিয়ে নিয়েছি আমি চিকেন। এখানে বানাবো কোকোনাট চিকেন। চিকেনের মধ্যে নিয়ে নিলাম জিরে আদা বাটা, নিয়ে নেব রসুন, সবই আমার বাটা মশলা। আর দিয়ে দেবো এখানে পেঁয়াজ। তবে এইখানে বেশি পেঁয়াজ নেই, 2 চামচের মতন পেঁয়াজ আছে। এখানে পেঁয়াজটা খুব কম দেব। আর এখানে বাকি পেঁয়াজটা আমি এর মধ্যে রেখে নিলাম। এখানে দিয়ে দেবো আমি টক দই। এখানে 3 চামচের মতন টক দই নিলাম, আপনারা বুঝে নেবেন। এখানে মাংস আছে প্রায় হাফ কিলো। দিয়ে দেবো নুন, দিয়ে দিলাম হলুদ, আর দিয়ে দেবো একটু গোলমরিচ। এখানে কোনো রকম ঝাল লঙ্কা বা কাশ্মীরি লঙ্কা যাবে না। দিয়ে দিলাম এখানে গরম মশলা, দিয়ে দিলাম দুটো তেজপাতা, দিয়ে দিলাম সামান্য সরষের তেল। দিয়ে একটু ভালো করে মেখে নেব। তো দেখুন এটা আমার মাখা হয়ে গেছে।
এরপরে কড়াই দিয়ে দিয়েছি আমি তেল। তেলটা বেশ গরম হয়ে গেছে, একটু চারিদিকে আমি কড়াইয়ের গায়ে লাগিয়ে নেবো তেলটা। এরপরে আমি মাংসটা দিয়ে দেব। ব্যাস, মাংসটা এভাবেই সেদ্ধ হবে, এর মধ্যে কোনো রকম জল দেব না। এই মাংসটা এত ভালোই হয়, আপনি রেস্টুরেন্ট যাওয়া ভুলে যাবেন, এতটাই সুন্দর হয়। আর দেখুন এই মাংসটা কষে এসছে আর মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো আমি কোকোনাট মিল্ক। এটা আরেকটু কোকোনাট দুধ থাকলে ভালো হতো, এটা কম পড়ে গেল। তবে কালারটা ভীষণ সুন্দর এসছে আর ততটাই সুন্দর এসছে এর টেস্ট। আমি একটু টেস্ট করে দেখে নিই, এটা অনবদ্য টেস্ট এসছে। আপনারা এটা বানিয়ে কখনো করে দেখবেন, দারুণ লাগবে। বারবার মনে হবে এইরকমই চিকেন বানাই। আর দেখুন মাংসটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই যে মাংসটা হাড় থেকে মাংসটা ছেড়ে গেছে। আর আমি গ্রেভি কম করব না, এরপরে এইভাবে আমি নামিয়ে নেব।
বন্ধুরা, এটা pre Poila Boishakh item. আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো খুব বেশি রাখলাম না, গরমের দিনে খাওয়াও যায় না খুব বেশি। আর এটা নারকেলের দুধ যতটা ছিল না, প্যাকেটে অনেকটা থাকে, তো আমার চিংড়ি মাছ খুব একটা বেশি ছিল না বলে বাদ বাকিটা এখানে দিয়ে দিলাম। এটা বানিয়ে কখনো খেয়ে দেখবেন অসাধারণ হয়। কিন্তু এখানে কোনো রকম আপনারা মানে শুকনো লঙ্কা দিতে যাবেন না, লাল লঙ্কা। কালারটা কিন্তু লাল লাল চলে আসবে, একটু সাদা সাদা কালার হয়। আর এটা খেতে যা হয় না অসাধারণ হয়, আপনি হোটেল যাওয়া, রেস্টুরেন্ট যাওয়া ভুলে যাবেন। তো চলুন, আমার এটা হয়ে গেল। এরপরে মুগের ডালটা সেদ্ধ করে রেখেছি, ওইটা করে নেব। আপনারা চাইলে এর সাথে বেগুন ভাজা খেতে পারেন, তবে বেগুন ভাজাতে তেল অনেক লাগে না। ভেবেছিলাম যে করব, তারপরে ভাবলাম যে না করবো না, তেল অনেক লাগে, যতই কম করে করুন তেল অনেক নিয়ে নেয়। সব রকম করেই ট্রাই হয়েছে। অরিজিনাল যেটা তেলে ছাঁকা বেগুন ভাজা সেটাই খেতে ভালো লাগে। তো মাংসটা এরপরে আমি নামিয়ে নিই। চিংড়ি মাছটা আমি এইভাবেই বানাই আমার মানে নিজের মতে। আপনাদের কাছে ভালো লাগলে আপনারা এইরকমভাবে ট্রাই করতে পারেন। এটা ঢাকাটুকুই দেবার কোনো ইয়ে নেই। আর যেটা মালাইটা হবে না, একদম নরম মালাই হবে। হার্ড মালাই যেগুলো নারকেল হয়ে গেছে সেগুলোতে কিন্তু ভালো হবে না। আর এটা যে মালাইটা থাকে না সেটাই খেতে ভালো হয়। আর একটু পেস্ট করে ওর মধ্যে দিয়ে দেবেন, দেখবেন কি টেস্ট। তবে জলটা আমাদের খাওয়া হয়ে গেছে, তবে জলটা এর মধ্যে দিলে ভালো হয়, কিন্তু এর মধ্যে খুব একটা বেশি জল লাগে না না। তো আপনারা চাইলে নারকেলের জলও দিতে পারেন।
এইখানে আমি এবারে চিকেনটা ঢেলে নেবো। কালারটা কি সুন্দর এসছে দেখুন, দারুণ। এরপরে আমি একটু মুগ ডাল সেদ্ধ করে রেখেছি, সেটা একটু সম্বার দিয়ে দেবো। নিয়ে নিলাম ঘি, আর দেবো একটু জিরে, আর দেবো শুকনো লঙ্কা, আর কিছু দেবো না। দিব একটু হলুদ, যেহেতু আমি হলুদ দিয়ে সেদ্ধ করিনি সেই জন্য এখানে দিয়ে দিলাম হলুদ। এরপরে আমি ডালটা এর মধ্যে দিয়ে দিলাম, দেব সামান্য জল। একটু ডাল একটু পাতলা হলেই ভালো লাগে। আর একটু জল আমি দিয়ে দিলাম।
বাড়ির পেছন দিকে অনেক কলা গাছ হয়েছে, অনেক কলা গাছ আছে, নতুন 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 পাতা বেরিয়েছে, ওগুলোই আনবো।
বন্ধুরা, আমার আজকে রান্নাগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি এখন সবাইকে খেতে দিয়ে দিই।
দিতে হয় পরে।
আমাদের এখন খাওয়া দাওয়া চলছে। বনিকে দিয়ে দেবো চিংড়ি। চলুন, আমাদের এখন খাওয়া চলছে। আর আমার রান্নাগুলি যদি ভালো লেগে থাকে আপনারা নববর্ষে এইরকম রান্না বানিয়ে নিতে পারবেন। আশা করি আজকের ভিডিওগুলো ভালো লেগেছে। কালকে আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye.